আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো বিকেলের নাস্তা বা নারকেল ময়দা দিয়ে পিঠা। তার জন্য এখানে যা যা উপকরণ লাগছে সবকিছু শেয়ার করবো, সাথে থাকুন। এখানে আমি প্রথমে নারকেল কোড়া নিয়েছি প্রায় 4 মালা, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই পিঠা বানানোর জন্য লাগছে লবণ, চিনি আর এখানে ময়দা। আপনারা চাইলে চাউলের গুঁড়া দিয়ে করতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম চিনি। এখানে আমি চিনিটা একটু পরিমাণটা বাড়িয়ে দিলাম, কারণ আমি একবারে চিনি ব্যবহার করব, পরবর্তীতে আর চিনি দেওয়া যাবে না। যে তারপর আমি ভালোভাবে মেখে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা 10 মিনিট রাখতে পারেন। এই যে আমি 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন চিনিটা নারকেলের সাথে গলে পানি বের হয়েছে। আমি এক্সট্রা কোনো পানি দিব না। নারকেলটাকে আবার হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে এভাবে মেখে নেব। এই যে এখন আমি দিয়ে দিব ময়দা। আমি অল্প অল্প করে ময়দা মেখে তারপরে একটা ডো তৈরি করে নেব। ঠিক রুটি বানানোর জন্য যেভাবে ডো তৈরি করে সেভাবে করে নেব। যতক্ষণ আমার রুটির মতো ডো তৈরি না হবে ততক্ষণ আমি ময়দা দিব। এই যে এরকম একটা ডো তৈরি করে নিলাম। ডো তৈরি হয়ে গেছে। এখন পিঠা বানানোর পালা। প্রথম আমি এখানে তেল নিলাম আর নিলাম খাজ। খাজ না থাকলে সমস্যা নেই, আপনারা আপনাদের হাতের সাহায্যে যেভাবে শেপ দিয়ে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এভাবে হাতের সাহায্যে যে গোল করে নেব। তারপর আমি এই খাঁজের সাথে একটু হালকা চাপ দিয়ে একটু হালকা চ্যাপটা করে নিয়েছি। এভাবে আমি পিঠাগুলো বানাবো। আমি এখানে দু রকম বানিয়ে নিয়েছি। এই যে আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। এখন আমি তেলের মধ্যে ভেজে নেব। আমি যখন চুলার মধ্যে তেলটা দিয়েছি তখন চুলার হিটটা বাড়িয়ে দিলাম। যখন তেলটা গরম হয়ে গেছে তারপর আমি চুলার হিট মিডিয়ামে রেখে পিঠাগুলো দিয়ে দিলাম।
এক পিঠ হালকা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ভেজে নিলাম। একই নিয়মে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। আমি আবারও বলছি, আপনারা কিন্তু চুলার হিটটাকে কমিয়ে তারপর আপনার পিঠাগুলো ভাজতে হবে, তা না হলে এই পিঠ পিঠ লাল হবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় ধরে ধৈর্য ধরে তারপরে পিঠাগুলো আপনারা বানিয়ে নেবেন। এই পিঠাগুলো কিন্তু
প্রায় এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন কাঁচের বয়ম বা জারের মধ্যে রেখে।
আমার ভিডিওটি কেমন লাগছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।